নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমরা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের WBP constable, KP constable এবং তোমাদের রাজ্যের WBPSC সংগঠিত WBCS clerkship miscellaneous সমস্ত পরীক্ষা সম্পর্কে কিন্তু একটা খুবই দুর্ভাগ্য বা বলতে পারো একটা খারাপ খবরই তোমাদের আজকে দেবো। তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমরা ভিডিওটা দেখলে ভালোভাবে জানতে পারবে। তা তোমরা ইতিমধ্যেই জানো যে তোমাদের ভোট পরবর্তী সময় পরীক্ষার জন্য বিভিন্ন মিটিং করার কথা ছিল, সেটা তোমাদের আমি আগেও বলেছি। এবং তোমাদের পরীক্ষা কিন্তু যে কন্ডাক্ট করানো কবে হবে সেটা নিয়ে কিন্তু অনেক বিস্তারিতভাবে আলোচনা তোমাদের হবে। তা দেখো, ইতিমধ্যে কিন্তু একটা রায় এসেছে যে 2011 সালের বা 10 সালের পর থেকে সমস্ত যে ওবিসি সার্টিফিকেট সেগুলো কিন্তু বাতিলের যে একটা ব্যাপার সেটা কিন্তু আছে। তা আজকে তোমাদের আনন্দবাজার পত্রিকায় একটা খুবই গুরুত্বপূর্ণ আর্টিকেল দেখো শেয়ার হয়েছে, যে বলা হয়েছে যে সদ্য সমাপ্ত লোকসভা ভোট প্রচারে অন্যান্য অনগ্রসর বা ওবিসি শংসাপত্র সংক্রান্ত কলকাতা হাইকোর্টের রায় মানেন না বলে ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় বা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। এবং এইবার সেই রায়ের কারণে আপাতত WBCS সহ অন্যান্য চাকরির নতুন প্রক্রিয়া থামিয়ে রাখার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। অর্থাৎ তোমার WBCS পরীক্ষা সহ অন্যান্য যে পরীক্ষাগুলো তোমার আপকামিং হবে এখন কিন্তু সেগুলো স্টে হয়ে আছে। অর্থাৎ এখন কিন্তু কোনো মিটিং বা কোনো পরীক্ষা কন্ডাক্টের কোনো সিদ্ধান্তে মানে কোনো রাজ্যে সেটা WBPRB বলো, WBPSC বলো, WBSSC বলো, তারপর তোমার প্রাথমিক রিক্রুটমেন্ট বোর্ড বলো, কেউই কিন্তু হস্তক্ষেপ করতে পারবে না। অর্থাৎ তোমার পরীক্ষা কিন্তু পিছিয়ে যেতে পারে, ঠিক আছে। এবং হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টেও আবেদন করতে চলেছে নবান্ন, যেটা তোমার এসএসসির ক্ষেত্রে হয়েছে। তা প্রশাসনিক সূত্রে দাবি হয়েছে যে প্রাথমিকভাবে অন্তত স্থগিতাদেশ পাওয়ার চেষ্টা হবে, তারপরে বাকি প্রক্রিয়া নিয়ে সিদ্ধান্ত নেবে নবান্ন। প্রশাসনিক বিশেষজ্ঞদের মতে হাইকোর্টের রায় নতুন চাকরির বিজ্ঞাপন থেকে প্রক্রিয়া সবই বন্ধ থাকছে। অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ বিষয়, নতুন কোনো রিক্রুটমেন্টও তোমাদের কিন্তু এখন আসছে না যতক্ষণ না পর্যন্ত এই রায়টা হবে, ঠিক আছে। এটা কিন্তু খুবই দুর্ভাগ্যের একটা বিষয়, এমনি অবস্থা এরকম, তার মধ্যে এত পিছলে কিভাবে হবে, ঠিক আছে। দেখো এখানে বলে দিয়েছে যে সুপ্রিম কোর্টে এখন গ্রীষ্মকালীন ছুটি চলছে, সেহেতু কলকাতা হাইকোর্টের রায়ের কারণে এখন কাউকে চাকরি হারাতে হচ্ছে না। তাই আদালতের কাজ পুরোপুরি শুরু হলেই রাজ্যের আবেদন জমা পড়বে সেখানে। প্রশাসনিক সূত্রে এটাও খবর, পাবলিক সার্ভিস কমিশন PSC ওই রায় হওয়ার আগে থেকে নিয়োগের প্রক্রিয়া চালাচ্ছিল, তাতে কোনো ক্ষেত্রে পরীক্ষা নেওয়া হয়ে গিয়েছে, আবার যোগ্যদের ডাকাও হয়েছে ইন্টারভিউতে, অর্থাৎ তোমাদের ফুড এসআই যে পরীক্ষাগুলো নেওয়া হলো এইসব পরীক্ষা কিন্তু হয়েছে, ঠিক আছে। তা আদালত রায়ের কারণে এই প্রক্রিয়া বাধাপ্রাপ্ত হবে না বলে দাবি করেছে PSC, কিন্তু সুপ্রিম কোর্ট থেকে স্থগিতাদেশ না পাওয়া পর্যন্ত WBCS এর মেন্সের আয়োজন আপাতত হচ্ছে না। অর্থাৎ WBCS পরীক্ষা কিন্তু মেন্স, তোমাদের 23-এর মেন্স পরীক্ষা কিন্তু এখন হবে না, ঠিক আছে। এবং এটাও বলে দিয়েছে যে প্রাথমিক পরীক্ষার স্ক্রিনিং হয় তারাই বসেন মেন্সে, অর্থাৎ প্রিলিমস পরীক্ষা পাশ করার পরে মেন্সে তোমাদের বসা হবে, অর্থাৎ তোমরা সবাই জানো জুন মাসে তোমাদের প্রিলিমসের রেজাল্ট দেওয়ার কথা ছিল, ঠিক আছে? সেটা করা যাবে কি না সেটা আইনি পরামর্শক্রমেই পড়ে বোঝা যাবে বা পরে বোঝা যাবে। অর্থাৎ তোমাদের কোনো পরীক্ষা এখন হচ্ছে না যতক্ষণ না পর্যন্ত এই রায়গুলো আসছে এবং সংঘবদ্ধ হচ্ছে। দেখো, এতে স্টুডেন্টদেরই ক্ষতি, যারা নিম্ন বা একদমই মধ্যবিত্ত পরিবারের ছেলে তাদের কাছে এত ওয়েট করা কখনোই সম্ভব না। তা তোমাদের জন্য আমি এখনই বলবো, তোমাদের হাতে সময় আছে, যারা প্রিপারেশান নিতে চাইছো প্রিপারেশান নাও, ভালোভাবে প্রিপারেশান নাও। যারা প্রিপারেশান নিতে নিতে কাজ করছো তোমরাও ভালো করে প্রিপারেশান নাও। এর থেকে বেশি কিছু বলার আর কিচ্ছু নেই। তোমরা রাজ্যের অবস্থাটা দেখতেই পাচ্ছ, ঠিক আছে? আমি এর থেকে বেশি কিছু আর বলতে পারবো না। এটাই তোমাদের আপাতত কোনো পরীক্ষাটা এখন হচ্ছে না, পরীক্ষা সংক্রান্ত কোনো আপডেটও কিন্তু এখন নেই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।